পিরানা ধরতে পেরেছো?
দিদি ধরেছে পিরানা, পিরানাকে কেউ দেখছে না, সবাই কি দেখছে? আহা টমেটো। জেনেছি শুনেছি তারপর রোস্ট করেছি। হ্যালো গাইজ, আমি হ্যারি, তোমাদের হচ্ছে দেরি, তাহলে চলো ভিডিওটা শুরু করি।
আমি তোমাদের খাওয়ানোর জন্য ডেকেছি।
আমাদের খাবার কখন আসবে?
আসছে তো। তোরা কি না খাইয়ে পাঠাবো?
আচ্ছা, কি কি খাবার, কি কি খাবার?
রায় দিদি আজকে তোমাদের খাওয়াবে দুধ চা, মানে রায় দিদির দুধের চা। একদিন দেখিয়েছিলাম ডিজে অরুণ বৌদির কামাল, মানে বৌদিদের নিয়ে ও কামাল করে বেড়াচ্ছে, একে খাইয়ে দিচ্ছে ওকে খাইয়ে দিচ্ছে। তার ছোট্ট কিছু অংশ দেখাবো আবার, ঠিক আছে? তো তোমরা দেখো, মজা নাও, আমিও দেখি। বলেছিলাম না, বলেছিলাম না এ বোকাচোদার স্বভাব খারাপ।
बड़ा हरामी हो बेटा।
দেখো দেখো দেখো, আবার ভিডিও ক্লিপটা দেখো কি করছে।
শ্বশুর দিল এমন জিনিস বলবো কি রে ভাই, টিপতে টিপতে সারা শরীর ঘামে ভিজে যায় আমার।
একটা ডায়লগ দিচ্ছে, ফুল না আগুন।
मैं फ्लावर नहीं फायर हूँ मैं, मैं फ्लावर नहीं फायर हूँ मैं, फूल नहीं आगुन। বিভৎস ভাইরাল ডিজে অরুণ।
অরুণদার ডায়লগটা ভুল, অরুণদাকে বলতে হতো পেটাই পরোটা না, এটা হলো ঠাপ পরোটা, ঠাপ পরোটা। এর স্বভাব মারা কোনোদিন পাল্টাবে না, এর স্বভাব এরকমই থাকবে মারা। পরোটা বেশ তো তার স্বভাব ভালো কি হবে মারা।
नंबर 1 का कमीना है।
जैसे महफिल में आता हूँ, आते ही खा जाता हूँ, अरे नाचता हूँ गाता हूँ, नाचता हूँ गाता हूँ, सबका दिल बहलाता हूँ।
দোকানে आता है, आते ही धुन पे परोठा बनाता है, आज सबको धुन पे परोठा खिलाता हूँ, ड्रेन का जल का घुगनी पिलाता हूँ, पिला के चला जाता हूँ। এদিকে জ্বালাচ্ছে অরুণ ধনপে পরোটা, আর এদিকে এই দিদি বাড়া বাথরুমেও ছাড়ছে না বাড়া, তোমরাই দেখো।
আমার একটা অভিশপ্ত বাথরুম, দেখ বাথরুম এটা আমার। আমার তো বাথরুম নেই, আমার গামলাই বাথরুম করি।
এ বাবা, এইসব বুদ্ধি কে দিয়েছে?
পায়খানার প্যান ফ্যান দেখিয়ে বলছে বাড়া গামলার মধ্যে বসে বার টপ, এটা বার টপ, গরিবের বার টপ এটা দিদির। দিদির বাড়া অভাব পড়ে গেছে। তার দিয়ে দিদি মারা পুকুরে গিয়ে স্নান করে আসো, বড় বার টপ, গামলার মধ্যে বসে সার্পের জল দিয়ে বার টপ। অবশ্য বাড়া দুষ্টু কোকিলের গান ফান করছে।
অরুণ কী সব করে বেড়াচ্ছে, শ্যাম্পু সার্ফ দিয়ে ধুচ্ছে, আর নয়তো কেউ একজন বলেছে নেবে না ঘরে, হয়তো স্বামীও বলতে পারে। অরুণের সঙ্গে নেচেছে বলে শখের মানুষ ত্যাগ করে দিয়েছে ওকে, ও না, তাই ভাই গরুকে দিয়েই কাজ চালাবে। অবশ্য গরু বরের থেকে ওর বড়।
কিরে, গরুর সামনে লাস্টে বসে আছিস?
শখের মানুষ ত্যাগ করেছি বস, তাই তো গরুর কাছে চলে এসেছি।
দেখে গরু।
দিদির ভাতার কাতার গেছে, তাই দিদির এই অবস্থা।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাইতে।
ঘুম আসছে না রাতের বেলায়, তাই এইসব গানে ভুলভাল গানে ভিডিও বানাচ্ছে। তো দিদি, ভাতার তো তোমার একটা আছে মনে হয়।
महफिल में आता हूँ, आते ही खा जाता हूँ।
দুষ্টু কোকিল ডাকে রে, DJ Arun, DJ Arun, DJ Arun.
কি ধরেছো এটা? পিরানা ধরতে পেরেছো?
দিদি ধরেছে পিরানা, পিরানাকে কেউ দেখছে না, সবাই কি দেখছে? আহা টমাটার
बड़े मजेदार, वाह टमाटर।
বারে মজেদার। দিদি, যদি তোমার ওই টমেটোগুলো ঢাকো ঝোলা, তাহলে তো পিরানাটাকে দেখবে, নাহলে তো সব ওই তোমার টমেটোর দিকেই নজর দিচ্ছে।
দিদি, তোমারটা একটু ঢেকে রাখো না, আমাকে লেওড়া কেউ দেখছে না দিদি।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।